আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে শেখ হাসিনা দুইজন ব্রিটিশ স্বনাম ধন নিয়োগ করেছে লয়া নিয়োগ করে ডক্টর ইউনুসের সরকারের বিরুদ্ধে মামলা করেছে এবং এই যে অন্যায় ভাবে আওয়ামী লীগের উপর একটা স্থগিতাদেশ দিয়ে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে তাদের রাজনৈতিক অংশগ্রহণ নিষিদ্ধ করেছে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এটার বিরুদ্ধে জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে একটা রিট করেছে এবং সেজন্য দুইজন আইনজীবী নিয়োগ দিয়েছে এই খবরটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সত্য এবং এই খবর প্রচারের পর একটা গ্রুপ মনে করেন যে আমার বিরুদ্ধে চর উপস্থিত দিত ভাই আপনি লিখে রাস্তায় কটা খাইছেন আপনি কেন সভা প্রচার করতেছেন ভাই আমি কেন লিখে রাস্তা টাকা খাবো আমি সাংবাদিক আমার কাজ সত্য সংবাদ দেওয়া এটা আপনাদের ভালো লাগ না লাগলো কিছু করার নেই সত্য তো সত্যই আপনাদের জানা দরকার যে কি করতেছে দেখুন আমার কার হচ্ছে সত্য সংবাদ দেওয়া আমি গুজব সরাই না আমি এক সপ্তাহ আগে বলেছিলাম যে মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান তিনি লন্ডনে উড়ে গিয়েছেন তারকে আমার সঙ্গে বৈঠক করার জন্য অনেকে আমাকে ঢাকা থেকে ফোন করে ভাই আপনি গুজব কেন আমি বলছি গুজব না দেখবেন ঠিকই এক সপ্তাহ পরে প্রত্যেকটা পত্রিকায় এলো যে ট্রেসিয়ান জ্যাকবসন তার আমার সঙ্গে বৈঠক করেছেন গত পরশু দিন আমি বললাম যে এনসিপির ছেলে পেলেরা মার্কিন দূতাবাসে গিয়েছিল তখন সবাই আমার উপরে কি রাগ বলে এই আপনি গুজব সরান আপনি টাকা খাইছেন মানে দালাল বোঝে তো বাপা তুলো গালি করে আমি বললাম যে না ভাই এটা সত্য গেছে তারা দিয়ে খারাপ করলো কি ভালো করলো সেটা আমার বিষয় না আমি তো সংবাদটা দেই রে ভাই অথেন্টিক সংবাদটা দেই শেখ হাসিনা দুইজন আইনজীবী নিয়োগ করেছে এটা আমি এক সপ্তাহ আগে জানি কিন্তু আমি এতদিন কেন বলিনি বলিনি কারণ আমি সামান্য ইউটিউবার আমি বললে আপনারা বিশ্বাস করবেন না প্রমাণ ছাড়া এই কারণে আজকে প্রমাণ সহ আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমি এও বলবো যে আসলে যদিও এর আগে ভিডিওতে বলেছি আবারও বলবো যে আসলে এর ইম্প্যাক্টটা কি হবে এই যে জাতিসংঘ অভিযোগ দিলো গত 8ই আগস্ট এই অভিযোগে আসলে কি হতে পারে আদৌ কিছু হতে পারে কিনা এগুলো আসলে আমাদের বোঝার দরকার আছে ব্রিটেনের অন্যতম একটা বিখ্যাত ল হচ্ছে ডাউটি হিস্ট্রি চেম্বারস খুবই বিখ্যাত এই ডাউটি হিস্ট্রি চেম্বারসে প্রচুর কেসি আছে এখন প্রশ্ন করতে পারেন যে কেসি কি কেসি হচ্ছে ব্যারিস্টারি করতে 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 যারা পেকে যায় মানে অনেক অনেক মামলা লড়ে এবং প্রচুর সফলতা এবং কিছু ঐতিহাসিক বিখ্যাত মামলায় তারা জিতে তখন তাদেরকে ব্রিটিশ রাজা কর্তৃক একটা উপাধি দেওয়া হয় সেই নাম হচ্ছে কেসি কেসির ফুল মিনিং হচ্ছে কিংস কাউন্সিল তো সেরকম একজন কেসি এবং একজন ব্যারিস্টার নিয়োগ দিয়েছে শেখ হাসিনা কেসি হচ্ছেন স্টিভেন পাওয়েলস আপনি যদি স্টিভ এন এর প্রোফাইলে যান তাহলে আপনি দেখবেন যে সে অনেকগুলো বিখ্যাত বিখ্যাত মামলায় সে পরিচালনা করছে মোস্ট সিরিয়াস ক্রাইমস বথ ইন্টারন্যাশনাল অ্যান্ড ডোমেস্টিক কেসেস তারপরে ক্রিমিনাল কেস এক্সপার্ট মানি লন্ডারিং কেস এক্সপার্ট ইন্টারন্যাশনাল ক্রাইম হিউম্যান রাইটস এক্সট্রাডিশন টেরোরিজম প্রোটেস্ট কেসেস অ্যান্ড পলিটিক্যালি মোটিভেটেড ক্রাইম এইসব বিষয়ে সে এছাড়াও ফিনান্সিয়াল ক্রাইম ভিক্টিম রিপ্রেজেন্টেশন ইত্যাদি বিষয়েও সে এক্সপার্ট কাজে সেযোগ্য কোনো সন্দেহ এবং এই স্টিভেন পাওয়াল হচ্ছে একজন কেসি মানে কিংস কাউন্সিল এবং তার সঙ্গে আছেন হচ্ছেন ব্যারিস্টার তিনি কেসিনা তিনি হচ্ছেন ব্যারিস্টার তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস দা ল অফ সি তো এগুলো নিয়ে তিনি এক্সপার্ট এবং উইকলিক যে প্রতিষ্ঠাতা জুলিয়ান এসেন্স তার লয়ার ছিল এই অ্যালেক্স কিংস তো অবশ্যই দুইজন স্বনামধন্য লয়ার কোন সন্দেহ নাই প্রচুর টাকা পয়সা খরচ করে হাসিনা নিয়োগ দিছে তো এই স্টিভেন পাওয়েলস কেসি এবং অ্যালেক্স তারা কাজ করে ডাউটি স্ট্রিট চেম্বার্সে এবং তারা একটা রিকোয়েস্ট করেছে সেই রিকোয়েস্টটা করেছে কাকে করেছে ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দা প্রমোশন অফ এ ডোমেস্টিক ইন্টারন্যাশনাল অর্ডার ডোমেস্টিক ইন্টারন্যাশনাল অর্ডারের মেনটেনে যারা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট সেই সব জাতিসংঘের স্পেশাল রিপোর্টিয়ার্সদের কাছে তারা একটা রিকোয়েস্ট করেছে একটা আপিল করেছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ পক্ষে যাতে এই যে আওয়ামী লীগের উপর যে আনজাস্টিফিকেবল যে ব্যান নিষেধাজ্ঞা এটা যাতে তুলে নেওয়া হয় এবং সেখানে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউরুস গত বছরের আটই আগস্ট ক্ষমতা গ্রহণ করেছেন এবং ক্ষমতা গ্রহণ করার পর থেকে সমস্ত বাংলাদেশে আইন শৃঙ্খলা খারাপ প্রচুর অ্যাটাক হচ্ছে আওয়ামী লীগের লোক মারা যাচ্ছে সংখ্যালঘু হিন্দু নিরাপত্তা নাই যারা যারা এগুলো করতেছে তাদেরকে বিচারের আওতায়ত না হচ্ছেই না বরঞ্চ তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে এবং আরো বলা হয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দুই সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে এবং দেখা যাচ্ছে যে আসলেই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ডক্টর ইউনুস তার কথা রাখবেন এবং এটাও সত্য যে বাংলাদেশ আওয়ামী লীগ একটা খুবই জনপ্রিয় দল এবং গত মেতে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিতাদেশ দিয়েছে এবং এই কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ সহ কোন ধরনের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগের দোষী ব্যক্তিদের বিচার কার্য সম্পন্ন হয় এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কি হবে না এটা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে একটা নির্দেশনা আসে এখন তারা একটা আর্জেন্ট আপিল করছে এই ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অন দা প্রমোশন অফ এ ডেমোক্রেটিক ইন্টারন্যাশনাল অর্ডার এখনই আওয়ামী লীগের উপর ইউনুস সরকার যেই দিয়েছে এটা যে একটা ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস ভায়োলেশন এটা চরম একটা লঙ্ঘন এটাই এই দুই মানবাধিকার আইনজীবী ইউনাইটেড নেশনস ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টদের কাছে আপিল করেছে তাদেরকে বুঝিয়ে বলেছে যে এটা একটা মারাত্মক মানবাধিকার লঙ্ঘন যে একটা জনপ্রিয় দলের উপর অন্যায় ভাবে দেওয়া এবং তারা আহ্বান জানিয়েছে যে এই সামনে যে নির্বাচন যাতে নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয় আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ তুলে নেওয়া হয় এটাই তারা আহ্বান জানিয়েছে শেখ হাসিনা পনেরো বছর গুম খুন অত্যাচার মিথ্যা মামলা হামলা এমন কোন অপকর্ম নাই যে না করেছে জুলাই অভ্যুত্থানের আগেই তিন হাজার ক্রসফায়ার যে ওসিপ্রদীপি করেছে একশো তিন হাজার ক্রসফায়ার ছয়শ সাড়ে ছয়শ গুম জাতিসংঘ রিপোর্ট দিতে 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 শেষ কিন্তু কার রিপোর্টের কথা কে শুনে শুনে না তো এবং জাতিসংঘের রিপোর্ট কেউ শুনতে কিন্তু বাধ্য নয় এবং কেউ যদি মনে করে যে আমি জাতিসংঘের সুপারিশ মানব না তাহলে সে মানতে বাধ্য না জাতিসংঘের নিজেদের কোনো ফোর্স নাই যে বাংলাদেশে পাঠিয়ে ইউনুসকে মানতে বাধ্য করবে জাতিসংঘ সবসময় সুপারিশ করে আর জাতিসংঘের সুপারিশে যদি কাজই হতো তাহলে ইসরায়েল এরকম গণহত্যা করতে পারত না জাতিসংঘের কথা বেশিরভাগ দেশে শোনে না প্রত্যেকটা সরকার যখন তাদের ফেভারে যায় তখন শোনে যখন ফেভারে না যায় তখন শোনে না যেমন আপনি দেখেন একটা দুইশো পৃষ্ঠা রিপোর্ট করলো হাসিনার গণহত্যা নিয়ে সেখানে বললো হাসিনা খুনি ইউনু সরকার বলল মানে রিপোর্ট বলল চোদ্দশো মানুষ খুন হয়েছে ইউনু সরকার বলল মানি জাতিসংঘের রিপোর্টে বলল যে হাসিনার নির্দেশেই তার ছাত্রলীগ যুবলীগ র্যাব পুলিশ সেনাবাহিনী বিজিবি তারাই এই হত্যাকাণ্ডগুলো জাতিসংঘ বলল হাসিনার অনুপস্থিতিতে বিচার করা যাবে না হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে আর যদি হাসিনাকে দেশে ফেরানো সম্ভব না হয় তাহলে বিচার কার্য চলতে দেওয়া যাবে না ইউনুস বললো মানি না জাতিসংঘ বললো মৃত্যুদণ্ড রোধ করতে হবে যদি হাসিনা অপরাধীও হয় তাহলে শুধু হাসিনাই না যে কারোর জন্যই মৃত্যুদণ্ড দেওয়া যাবে না এটা বাংলাদেশে ব্যান করতে হবে ইনু সরকার বললো মানি না এবং শেখ হাসিনা তার এই শাসন আমলে একটা জাতিসংঘের সুপারিশও সে গ্রহণ করে নি আপনাদের খেয়াল আছে অস্কার ফার্নান্ডেস তারা নাকো সেই দুই হাজার বারো তেরো সালের দিকে জাতিসংঘের সহকারী মহাসচিব ছিল তখন এই হাসিনা তার প্রধান বিচারপতি খায়রুলকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করে তারপর বিএনপি আন্দোলন শুরু করে দেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয় তখন এই অস্কার ফার্নান্ডেজ তারা নাকু তিনি বাংলাদেশে তিনবার এসেছেন পরপর এসে শেখ হাসিনার অবস্থা যে এবারের মতো ব্যবস্থাটা ফিরিয়ে আনেন একটা ফেয়ার অ্যান্ড ফ্রি ইলেকশন হোক কিন্তু হাসিনা শুনে নাই সেই বিনা ভোটের সরকার গঠন করে পাঁচ বছরটিকে গিয়েছে তখন তো হাসিনা শুনে নাই জাতিসংঘের কথা এবং না শুনেই এই হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতা টিকেছিল জাতিসংঘ কিছুই করতে পারে নাই সুতরাং জাতিসংঘ হিউম্যান রাইটস মানবাধিকার এগুলো সরকার মানলে আছে না মানলে নাই তারা শুধু নিন্দা করবে সুপারিশ করবে এর বাইরে কিছুই করতে পারবে না আমরা এদেরকে বহু দেখেছি গণ আন্দোলন ছাড়া আরো পঞ্চাশ বছরও হাসিনার পতন হতো না যতই হিউম্যান রাইটস জাতিসংঘ সুপারিশ করুক নিন্দা করুক এগুলোতে কিছুতে কিছু হয় না সৈরাচাররা এগুলো এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের যেই হাসিনা সব সময় বলতো জাতিসংঘ পশ্চিমা এজেন্ট জাতিসংঘ অতিরঞ্জিত জাতিসংঘ এখানে কেন এরকম করে কেন তারা ফিলিস্তিনে যায় না তুচ্ছ তাচ্ছিল্য সেই হাসিনাই এখন জাতিসংঘে নালিশ করার জন্য আইনজীবী ভাড়া করে এখন আপনারা বলতে পারেন যে ভাই এতে কি হবে আমি এটা কথা বলি একটা মানুষ যখন ডুবে যায় তখন সে খড়কুটা পাইলো আখড়ে ধরে ওই খড়কুটা ধরেই সে বাঁচার চেষ্টা করে সে নিজেও কিন্তু জানে যে ওই খড়কুটা তাকে ভাসিয়ে রাখতে পারবে না বাট তার আর কি বা করার আছে এখন একটা আহ্বান জানালো এবং জাতিসংঘ অবশ্য আমি মনে করি যে হাসিনার পক্ষে রায় দিবে কারণ জাতিসংঘ বলেছে ওই রিপোর্টে যে আওয়ামী লীগকে দল হিসাবে তাদের কার্যক্রম পরিচালনা করা সুপারিশ করা হলো তো এখন তারা ওই কথাই আছে এখন যদি এই দুই আইনজীবী আপিল করে সে আপিলে জাতিসংঘ সুপারিশ করবে ইউরুসকে যে আওয়ামী স্থগিতাদেশ প্রত্যাহার করে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া হোক নির্বাচনে আওয়ামী লীগ যদি মাঠে নামে তাহলে যেই মব যে জনগণ ছাত্র জনতা তারা কি ছাড় দিবে দিবে না তো তারা তো প্রতিশোধ নিতেই চাইবে যেই চতুর্শ লোক মারা গেলে তাদের ফ্যামিলি আছে না তারাও তো প্রতিশোধ নিতে চাইবে চাইবে না কাজেই জাতিসংঘ যাই বলুক না কেন আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা নিকট ভবিষ্যতে প্রায় অসম্ভব বলে আমি মনে করি এবং সরকার তারা জাতিসংঘের সুপারিশ মানবে না বলেই আমার বিষ এখন মামলা হয়েছে আট তারিখে আমি মনে করি যে বাংলাদেশ সরকার হয়তো বা কিছুদিন পরে একজন আইনজীবী তারাও নিয়োগ দিবে যাতে এই আওয়ামী লীগ যে আসলে একটি গণত্যাকারী দল এবং আওয়ামী লীগ যে দল হিসাবে সরাসরি গণতাকে সাপোর্ট করেছিল সেটা প্রমাণ করার জন্য হয়তো একজন আইনজীবী নিয়োগ দিবে এবং আমার মনে হয় তবি ক্যাডম্যানকে নিয়োগ দিতে পারে টিকম্যান অনেক সিনিয়র একজন আইনজীবী এবং তিনি কিন্তু এই হাসিনার অন্যায়ের বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে তিনি ইন্টারন্যাশনালি কিন্তু ভালো আওয়া তুলেছেন এবং তিনি বাংলাদেশের জন্য পরীক্ষিত বন্ধু তো তাকে নিয়োগ হতে পারে দেখুন আজকে অনেক কথা মনে পড়ে যে আজকে যখন হাসিনার বিরুদ্ধে বিরোধী অপরাধ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে তখন এই ব্যারিস্টার জ্যাডাই খান পান্না মানে জহিরুল ইসলাম খান পান্না তিনি বলেছেন আমি শেখ হাসিনার পক্ষের উকিল হয়ে লড়তে চাই তখন কোর্ট বলেছে যে না আপনি তা পারবেন না কারণ আইনের দৃষ্টিতে একজন পলাতক আসামির আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নেই যেহেতু পলাতক সুতরাং তার আইনি সুরক্ষা পাওয়ার অধিকার নাই সে পাবে না আর অলরেডি পাঁচ ছজন সাক্ষী তাদের সাক্ষ্য দিয়ে ফেলেছে আপনি যদি করতে চান তাহলে বর্তমান যে উকিল আছে তার সহকারী হিসাবে করতে পারেন কিন্তু আপনি সরাসরি অ্যাপ্লাই না করে ওই উকিলকে বলেন আপনার পক্ষে সে অ্যাপ্লাই করতে এটাকেই মনে করেন গলার একদম ফুলিয়ে ফিয়ে বললো হ্যাঁ বিচার হচ্ছে না আমরা ঠিক মতো উকিল পাচ্ছি না আমি আসলে কিন্তু মনে করি যে যদি কোনো আইন থেকে থাকে যে কোনো পলাতক ব্যক্তি আইনি সুরক্ষা পায় না এটার আইন চেঞ্জ করে পলাতক ব্যক্তিকেও আইনি সুরক্ষা দেওয়া উচিত যেটা অলরেডি ভারত তার আইন চেঞ্জ করে ফেলেছে বা আপনি যদি পলাতক হন তাহলেও আপনার অধিকার আছে আইনি সুরক্ষা পাওয়া এটা করা উচিত এবং জেডাই খান পান্নার আবেদন না মঞ্জুর করে আমি মনে করি যে আদালত ঠিক করেনি আদালতের বিচার কার্যটাকে তা প্রশ্নবিদ্ধ করলো এখন দর্শক আওয়ামী তো এমন কোন অপকর্ম বাদ নাই যে না করেছে আওয়ামী লীগ যেই জামাতের লোকগুলিকে ফাঁসি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক মহাপরিচালক ব্রাড অ্যাডামস সে বলেছেন যে জামাত ইসলামের লোকগুলো এবং সাউদিকাতে চৌধুরী এদেরকে আসলে ফাঁসি দেওয়ার জন্যই আসলে এদের বিচার করা হয়েছে এত প্রতিহিংসা তখন আমার খেয়াল আছে মীর কাশেমালির জামাতির কাশেমালির ফাঁসি হয় তখন টবি কেটবেন তিনি আবেদন করেছেন যাতে এই মীর কাশেমালির পারেন কিন্তু তাকে অনুমতি দেওয়া হয়নি তারপর তিনি বলছেন ঠিক আছে অনুমতি পাইলাম না ঠিক আছে কিন্তু আমি কোর্টে বসে বসে আমি শুনবো এবং আমি মির কাশেমালির যে আইনজীবী তাকে আমি হেল্প করবো তো টবি কেটবেন ভারতে এলো ট্রানজিট ভারতে একটা বিমানে ভারতে আসলো ভারতে আসবে আওয়ামী লীগ সরকারটার পাইয়া ভারতকে বললো যে তোমরা কিন্তু টবি ক্যাডম্যানকে ছাড়পত্র দিবা না ইমিগ্রেশনে ভারত দেয় নাই টবি ক্যাডম্যান আবার ইংল্যান্ডে ব্যাক বাধ্য হয়ে তো সেই আওয়ামী লীগ আবার এখন বলতেছে ওই জেডাই খান পান্না কিনে কেন আর জেডাই খান পান্নাকে কেন দেওয়া হলো না দেশের আইন নাই বিচার ব্যবস্থা নাই এই এগুলো প্রশনের বিচার ইত্যাদি ক্ষমতায় থাকাকালীন মানুষের উপরে যা যা করছে এখন ক্ষমতা হারিয়া ঠিক একই একই সেই সেই পরিণতি ভোগ করতেছে এবং আমি মনে করি সামনের নির্বাচনে সামনের নির্বাচনে আওয়ামী লীগকে কোনো মতেই অংশগ্রহণ করতে দিবে না ছাত্র জনতা এটা ইউন সরকারও বোঝে এবং এই জন্য জাতীয় পার্টিকে নতুন দালাল বলে যে আওয়ামী লীগ সারা নির্বাচন হবে না আর জাতীয় পার্টি আওয়ামী লীগ গ্রহণযোগ্য হবে না বিএনপি সারা নির্বাচন গ্রহণযোগ্য হলো কিভাবে তখন তো কিছু বলস নাই আর ভারত বারে বারে বলতেছে ইনক্লুসিভ ইলেকশন ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগের জনপ্রিয় দল আওয়ামী লীগ নিতেই হবে তারা প্রচার চালাচ্ছে প্রচার চালাচ্ছে ইউনসের উপর চাপ বাড়াচ্ছে ইন্টারন্যাশনালি যে আওয়ামী নির্বাচন করতে দিতে হবে আউমলিক সারা নির্বাচন ইনক্লুসিভ হবে না তাহলে এই গত পনেরোটা বছর ধরে বিএনপি ছাড়া কিভাবে নির্বাচন ইনক্লুসিভ হলো প্রশ্ন আসে না এই ভণ্ডদের মুখে চুন করে লাগাতে করে না এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা এই হচ্ছে জাতীয় পার্টির অবস্থা জাতীয় পার্টি ভারত এরা এরা দুটাই হচ্ছে মানে আওয়ামী আবার ফিরে আনতে চায় কিন্তু এই যে গণহত্যা করে গেল এগুলোর কোন মূল তাদের কাছে তারা ওই আওয়ামী চায় আর ওই যে খান পান্না তারা করছে মঞ্চ একাত্তর নতুন নতুন একটা সংগঠন এই মঞ্চ একাত্তরের ব্যানারে তারা পনেরোই আগস্ট যাবে ধানমন্ডিতে তারা ফুল দিতে আজকে সজীব ভট্টাচার্য বলছে সবাইকে যে ফুল দিতে যাবেন ওটা অরাজকতা সৃষ্টি করতে চায় আরকি ওদিকে পিনাকি ভট্টাচার্য বলেছেন যে সেই দিন তারা ধানমন্ডি বত্রিশ নম্বরে বাকশাল মুক্ত দিবস পালন করবেন এখন আমি বলতে চাই যে বাড়াবাড়ি কারণ করা না কারণ এগুলো আন্তর্জাতিক সম্পদে দেখতেছে তারা যদি এই জেডে খান পান তারা মুচ্ছু দেখাত নিয়ে তারা যদি ফুল দিয়ে আসতে চায় তাদেরকে ফুল দিয়ে দেওয়া হোক আর যদি পিনাকি পটন যে গুরু বাকশাল বাকশাল পতন দিবস পালন করতে যায় তাহলে তাদেরকেও পুলিশের অনুমতি নিয়ে পালন করা উচিত এবং কেউ কাউকে আক্রমণ করা উচিত না শান্তি বজায় রাখা উচিত কারণ আওয়ামী লীগ করেই যাবে এবং চেষ্টা করবে সিম্পিতি পাইতে জ ওই দেখো আমাদেরকে ওখানে মারতেছে এখানে মারতেছে ওখানে মারতেছে পনেরোটা বছর তারা মানুষকে এত মারা মারছে এত গুম করছে এখন এই একটা বছর সহ্য হয় না আর পিকচার আবি বাকি হয় দর্শক জাতিসংঘ যদি সুপারিশ করেও থাকে তারপরেও সরকার তা মানতে বাধ্য জাতিসংঘ প্রায় প্রতিটা দেশেই বিভিন্ন বিষয়ে সুপারিশ করে থাকে কিন্তু একটা দেশ জাতিসংঘের সেই সুপারিশ গ্রহণ করবে কিনা তা তার পলিটিক্যাল ইন্টারেস্ট তার ভৌগোলিক অবস্থান তার গ্লোবালি যে স্বার্থ এগুলা অনেক বিষয়ের উপর নির্ভর করে সুতরাং বাংলাদেশ সরকার জাতিসংঘের এই সুপারিশ মানতে বাধ্য নয় এবং আওয়ামী লীগ সামনের যে নির্বাচন ফেব্রুয়ারিতে সেটা অংশগ্রহণ করতে পারবে বলে আমি মনে করি না তবে হ্যাঁ ষড়যন্ত্র হবে আওয়ামী লীগ এবং তার দোসর ভারত মিললে তারা অনেক ষড়যন্ত্র প্রচেষ্টা করবে দেশবাসীকে সজাগ থাকতে হবে